এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার। পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার, জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার রেজিনগর থানা পুলিশের হাতে। তবে কি কারণে গ্রেপ্তার এই বিষয়ে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, রেজিনগর থানা এলাকার একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বিয়ের প্রতিশ্রুতি।
পল্লীগ্রামের জনপ্রিয় শফিক হিরো সে আজ গ্রেপ্তার হয়ে গেছে। ওকে বলবো না, আপনারা নিজের চোখে দেখে নেন সে কি কাজ করেছে আজকে।
কি কারণে অ্যারেস্ট করা হয়েছে তোমাকে? কি কারণে অ্যারেস্ট করা হয়েছে?
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, জনপ্রিয় ইউটিউবার তথা গ্রাম্য নাটকের জনপ্রিয় হিরো।
মেয়েটাকে বিয়ে করেছিল তিন মাস দেড় মাস হচ্ছে, সেই মেয়ের বাবা মাই তাকে তার তার নামে কেস করে এসেছিল।
আমাকে বলে মা আমাকে উনি ফোন করে, তা কে ফোন করে? তা বলছে মা কি জানি, নামও বলে না কথা বলে না। তারপরে আবার ফোন করে, তখন বলে এখন কি করে জানলাম সেটা ও কিন্তু আবার হোয়াটসঅ্যাপে না ফেসবুকে যায়, তখন জানতে পারে। তখন ও ভিডিও কল করে দেখায় আমার মেয়েকে যে দেখো আমাকে পাত্তা দিচ্ছ না, আমার পেজতে হাজার হাজার লাখ লাখ মেয়ে পড়ে থাকে আর তুমি আমাকে পাত্তা দিচ্ছ না। তারপরে তখন আমার মেয়ে বলে যে না আমার পাঁচটা বোন একটা ভাই, আমি গরিব মানুষ, তুমি ফেসিলিটি মানুষ, বড়লোক মানুষ, আমার সাথে তোমার সম্পর্ক হবে না। তা বলে প্রেমে কোনোদিন গরিব বড়লোক হয় না, আমাকে তোমার পছন্দ, আমি তোমাকে বিয়ে করি।
মেয়েটির মায়ের মুখ থেকে শুনেন সে কিসের লেগে অ্যারেস্ট হয়েছিল।
কৃষ্ণনগরে এক হোটেল আছে আসামে, তা বলছে আমরা কাজ করছি কি না করছি সেটা যেন মিডিয়াকে বলবেন না, আপনার জোড়হাত, তা মিডিয়াকে যেন বলবেন না, যা বলবেন তাই করবো। তাই বলে তখন বলছে আপনি আসেন, নাহলে আপনার স্বামীকে দেন যে আমি আসামি তুলতে যাই। কিন্তু আসামি আছে কোথায় সে খোঁজটা আমি দিই থানার পুলিশকে। যে আমি বললাম যে আসামি কৃষ্ণনগরে আছে হোটেলে, তখন আমার ছেলেকে দিই রাত নটায়, যে আমার ছেলে যায় তখন রাত একটা বাজ দশ মিনিট বাকি, একটা বাজতে দশ মিনিট বাকি, তখন আসামি তোলে। তখন আমার ছেলে বলে মা দুটো আসামি তুলেছে, মানে শফিককে আর ভোলাকে তুলেছে, আর রুবিল ওই রুবেল ওকে তো খাবার আনতে গেছে। আর ওইখানে একটা নেহা নেহা বলি তিন তিন আনা নেহা বলে মেয়েটার নামটা আমার বেশি মনে পড়ছে না, সেই মেয়েটা শুধু ছিল ওইখানে হোটেলে। সেই মেয়েটাকে তুলে নিয়ে আর হোটেলে কাউকে ঢুকতেও দেয়নি। ওইখানকার কৃষ্ণনগরের পুলিশ নিয়েছে, নিয়ে সেই পুলিশকে নিয়ে আমার ছেলেকে চারিধার ঘেরাও করে তখন বাইরে তুলেছে, দিয়ে ওই ভিডিওটুকু করেছে আমার ছেলে, তাছাড়া বেশি ভিডিও করতে পারেনি। দিলে এসে রাতকে সেই রাতকেই আমাকে সুধনবাবু ফোন করে বলে যে আসামি তুলেছি। আমি বলছি হ্যাঁ আমি জেনেছি।
আপনারা কি চাইছেন এখন?
আমি চাইছি আমি ন্যায্য বিচার চাই। আমার মেয়ে স্কুলে পড়া স্টুডেন্ট, ভালো পড়া, নাই আমার স্কুলে ভর্তি আছে, রেজাল্ট আছে, আমার ভর্তির রসিদ আছে, সেগুলো দেখবেন প্রমাণ। আমার ষোলো বছর সাত মাস তার মেয়েকে নিয়ে ধর্ষণ করেছে, তার আমি।
মেয়েটির মায়ের মুখ থেকে শুনলেন যে কিসের লেগে তাকে অ্যারেস্ট করা হয়েছিলেন। এবার পুলিশের মুখ থেকে শুনেন কিসের লেগে তাকে অ্যারেস্ট করা হয়েছিল।
আহ, যে ছেলেটা অ্যাকিউজড আছে, আহ, সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে সেভেন্টিন ইয়ার্স। ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে আহ, একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে আহ, সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই আহ, মেয়েটির বাড়ির লোকের কমপ্লেনের উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টও ওর মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন, সে ছেলেটির বয়স সতেরো বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে জেজেবি, সেখানে প্রোডাকশন করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগেল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে। পিসির আমরা পিসি নিচ্ছি না, কারণ জুভেনাইলদের পিসি নেওয়া হয় না। অ্যাজ পার জেজেবি যেমন যেমন ইনস্ট্রাকশন দেবে আমরা।
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখি হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম, হ্যাঁ ব্ল্যাকমেল করতে দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে।
আর এখন ও ওই ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিল ও। তাহলে আমি এখন কি করব আমি বলেন? কারণ আমার তো একটা লাইফ আছে, তাই না? আমি তো একটু বাঁচতে চাই, কারণ ওর জন্য যদি আমি মরে যাই তাহলে আমার আমার ফ্যামিলি তো আমার জন্য শেষ হয়ে যাবে, তাই না? আর ও এখন আমাকে বিয়ে করে অন্য মেয়ে নিয়ে আসছে, এখন আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন তাহলে আবার কি হবে?
আপনার।